হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ইতিমধ্যে আমাদের মাঠে, আসলে আমাদের মাঠ নাই, আমরা ধান কাটার পরে পানি হওয়ার পরে আমরা নাড়াখাতে খেলা করে থাকি ইনশাল্লাহ। আসলে নাড়াখাত আমাদের কাছে সুন্দর একটি মাঠ। অনেক আনন্দের সাথে এই ফুটবলটি খেলা হয়। আমরা দুইটা গ্রাম মিলে একসাথে খেলা করা হয়, কাউরিয়া ও নাকিলা। আসলে নাড়াখাতে বল যেখানে, প্লেয়ার সেখানে। এটাই হলো গ্রামের ঐতিহ্য। আসলে এরকম আনন্দ ছোটোবেলায় আপনারাও করেছিলেন। গোলকির বুকে বল। আসলে গ্রামের ভিতরেই কোলাহল মাঠে এই খেলা, ফুটবল খেলা।